আল্লাহ রসুলের জীবনে প্রথম যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম হলো বদর।
কি যুদ্ধ? বদর। দ্বিতীয় যুদ্ধ হলো, সেই যুদ্ধটার নাম কি?
তৃতীয় যুদ্ধের নাম হলো আহজাব।
তৃতীয় যুদ্ধের নাম কি? আহজাব। এবার বলুন তো, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? 313। মুসলমানরা জিতে গেল না হেরে গেল? আরো জোরে বলেন, যেতে গেল না হেরে গেল?
তাহলে বোঝা যায় সৈন্য দেখে যে তার হার হয় না।
313 জন ইমানের বলে বলিয়ান ছিল, তাই আল্লাহ পাক বিজয় দান করলেন। এবার বলুন তো, উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? 1000। 300 লোক নিয়ে ঠিক যুদ্ধের আগের দিন কেটে পড়েছিল এক টুপিওয়ালা, এক পাগড়িওয়ালা। তারা কোরআনের যুদ্ধে যেতে দিতে চান নাই, নিজেরাও যান নাই। ওই যুদ্ধে আল্লাহ রসুলের
হেলমেট ভেঙে গেল, প্রথম বলেছি। তাই যদি হয় যেই যুদ্ধে 1000 লোক,
আহজাবের আরেকটা নাম আছে হলো খাল খনন, আরেকটা নাম আছে পরীক্ষা খনন, এই আরেকটা নাম আছে খন্দক। এইভাবে কয়েকটা নাম আছে এই সূরা আহজাবের নাম। এই যুদ্ধে আল্লাহর রসুলের সংখ্যা ছিল 3000। কয় হাজার? আরো জোরে, 3000। কাফেররা ছিল কয় হাজার?
10,000 কাফেরের মোকাবেলা করবে নবী।
এবার সাহাবীদেরকে বললেন, বদরে আমরা জিতে গেছি, ওহুদে মার খেয়েছি, এবার আমরা কি করতে পারি? সাহাবীরা পরামর্শ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমরা মদিনা সংরক্ষণ করব। তাই খাল খনন করা শুরু হলো। খাল খননের কাজ চললো। খাল খননে আল্লাহর নবী নিজেই অংশগ্রহণ করলেন। খাল খনন শেষ হয়ে গেল। নির্ধারিত দিন কাফেরেরা আবু সুফিয়ানের নেতৃত্বে 10,000 বাহিনী আসলো। এসে দেখে একটা অন্য রকম কারবার। যুদ্ধ হয় তরবারির, যুদ্ধ হয় তীর ধনুকের, এখন দেখছি চারিপাশে সব খাল খনন করিস।
এবার কাফেরেরা ওই দিকে হুমকি দেওয়া দাবি করলো, মুসলমানেরা এই দিকে হুমকি দেওয়া দাবি করতেছে। কাফেরেরা বলতেছে পার হইয়া আয়,
আর মুসলমানেরা বলতে খালে নাম, খালে নাম। কিন্তু ওরাও নামতো না, আমাদেরও নামতে দিত না। কথা বলেন ঠিক না বে ঠিক? মাঠে নামতে দেয়নি, ওরাই শুধু একাই বলতো খেলা হবে।
দুই পক্ষে হুমকি ধুমকি, তীর মারামারি করে,
যুদ্ধে জয়ও হয় না, পরাজয়ও হয় না। এবার আল্লাহ নবী চিন্তা করলেন, যুদ্ধের বয়স তো প্রায় এক মাস হয়ে গেল, যুদ্ধে জিতেও না হারেও না, ঘটনাটা কি? আমি কোন কোন সূরার কথা বলতেছি? আমি কিন্তু বেগুনের মতন আস্তে আস্তে করে যাচ্ছি। হ্যাঁ, বুঝেছেন তো? বুঝেছেন তো? এরপরে শেষের দিকে যাব ইনশাল্লাহ।
এরপরে আল্লাহ নবী বলেন যুদ্ধে জয় পরাজয় কিছুই হয় না, ঘটনাটা কি?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে শোনেন দি।
আল্লাহর কাছে কি শুনেছেন নবী জানি না, নবী বলতেছেন যে আমাদের একটা সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে। সেটা কি? আমাদের মেসোয়াক করা সুন্নতটা মনে হয় বাদ পড়ে যাচ্ছে। আগামীকাল তাহাজ্জুদ নামাজ পড়ে সবাই লাইন দিয়ে বসে বসে মেসোয়াক করবা।
সবাই মেসোয়াক করতে শুরু করলো। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক
পাঠালো, দেখতো মুসলমানেরা কিভাবে সাজতেছে। এবার কাফেরেরা খালের ওই পারের থেকে শিয়ালের মতন উকি মেরে দেখতেছে মুসলমানরা কি করে, মুসলমানরা কি করে। তো মুসলমানরা মেসোয়াক করতেছে। তো একজন ছিল সীমানার পাশে, তারে জিজ্ঞেস করে বলছে, ও ভাই, ও ভাই, ও মুসলমানরা দাঁতে কি দিচ্ছে? তখন এই গোয়েন্দা বিভাগের, মুসলমানদের গোয়েন্দা বিভাগের লোক বলতেছে, দাঁতে আজকে মুসলমানরা ধাত দিচ্ছে। কি দিচ্ছে? যুদ্ধ একটা কৌশল, কিন্তু যুদ্ধ একটা কৌশল, কৌশলে যে বেশি অগ্রগামী হয় সেই দিতে যায়। মুসলমানরা বলল দাঁতে কি দিচ্ছে? তো ওই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক বলছে ধাত দিচ্ছে কেন? কয় যদি উপরের নির্দেশ আছে কামড়াই কামড়াই খেয়েই ফেলবে কাফেরদের। এই কথা শুনে ভাই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক যেই বলতেছে,
এই আবু সুফিয়ান লাইন খারাপ। কয় কেন? কয় অন্যদিন মুসলমানরা তরবারিতে ধার দেয়, আর আজকে সব দাঁতে ধার দিচ্ছে, কামড়াই কামড়াই খেয়েই ফেলবে। তুমি আর তোমার ভগবান যাও, আমরা যুদ্ধ করতে যাব না, ওরা আমাদের খাবে, আমরা হাঁটলাম।
আরেকটা বর্ণনা পাওয়া যায়, আরেকটা ব্যাখ্যায় পাওয়া যায়, আরেকটা শানে নজুল পাওয়া যায় যে যেদিন মুসলমানদের বিপক্ষে কাফেররা পরাজয় বরণ করে চলে গেছিলেন, ওই দিন রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে আল্লাহ রসুলের সৈন্যবাহিনী যেখানে ছিল সে জায়গাটা ছিল উঁচু, ওই জায়গাটা শক্ত হয়ে গেল। বালিতে পানি পড়লে কি হয়? শক্ত হয়। আর ওরা যেখানে ছিল সে জায়গাটা ছিল নিচু, ওখানে পানি জমে গেল, কাদা হলো, ঘোড়ার পা ডেবে গেল, ওরা আর যুদ্ধ করতে পারবে না, এই ভয়ে ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল। আল্লাহ পাক মুসলমানদের বিনা যুদ্ধে, বিনা লাশে, বিনা ক্ষয়ক্ষতিতে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিলেন।
সেই আহজাব কয়টা আয়াত? না,
মোট আয়াত 73টা। 73টা আয়াতের ভিতরে থেকে আমাদের তেলাওয়াতকৃত আয়াত কয়টা? 66, 67, 68, 69, এই চারটা আয়াতের প্রথম আয়াত এবার চলে যাচ্ছি।
ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম
ফিন্নার। সেদিনের কথা মনে করো যেদিন একদল মানুষের অন্তর আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে। কোন দিন? ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন একদল মানুষের অন্তর আর চেহারা কি দিয়ে পোড়ানো হবে?